ইলাহা ইল্লাল্লাহ। ওদেরকে বসাই দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট ভাইরা, একটু বসে পড়ি। হ্যাঁ, আমরা হট্টগোল সৃষ্টি করব না, পরিবেশ নষ্ট করব না। তোমাদের অত জানি, তোমরা মাদ্রাসায় পড়ো না, মাদ্রাসায় কত সুন্দর পড়ানো হয়, কত বোর্ড থেকে কি সুন্দরভাবে সিলেবাস প্রণয়ন করে দিয়েছে যেন ছাত্ররা আনন্দের সাথে পড়তে পারে। আলিফেতে আখেরাত শেষ বিচারের দিন, নেক কাজের বদলা সে যে পাবে হে মুমিন। তোমরা এগুলো পড়ো না? বা বাতে বাইতুল্লাহ শরীফ হজ করতে যাও, আল্লাহর ঘরে যে তোরা নামাজ আদায় কর। তা তাতে তাফসীর পাক কোরআনের বাণী, তাফসীর করলে বারে কুওয়াতের ইমানি। এরকম সা, তারপরে জিম, হা, এগুলো বলতে গেলে সময় দরকার। তোমাদের পড়া অত্যন্ত চমৎকার সুন্দর। জিম, জিমতে জিহাদ ধর্মযুদ্ধ হয়, জিহাদ করে মারা গেলে শহীদ তাকে কয়। কত সুন্দর পড়া। এজন্য আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দিব, যাতে করে এরকম ভাবে তারা প্রাথমিক পর্যায়ে হ্যাঁ কোরআন শরীফ শিখতে পারে, হালাল হারাম বুঝতে পারে, জায়েজ নাজায়েজ শিখতে পারে, পাক নাপাক তারা শিখতে পারে। তারপরে আপনার মনে চায় আপনি হাফেজ বানায়া, মাওলানা বানায়া, অথবা তার আগেও যদি নিতে চান ডাক্তার, জজ, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, এগুলো আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে লেখাপড়া করাইতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু প্রাথমিক পর্যায়ে যদি আমরা আমাদের সন্তানদেরকে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিক্ষা দিতে পারি, আল্লাহ তাআলার হুকুম মানতে পারে, আল্লাহর ভয় যার দিলের মধ্যে ঢুকে যাবে, ওই সন্তান যখন সে উচ্চ পর্যায়ে যাবে তখন তার দ্বারা দেশের এবং জনগণের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার দ্বারা এরকম ভাবে দেশ এবং জনগণের কল্যাণের জন্য সে কাজ করে যাবে। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে প্রাথমিক পর্যায়ে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবো তো ইনশাআল্লাহ। এরপরে যখন ইংরেজি পড়ানো হয়, ইংরেজি কত সুন্দর সুন্দর ছড়া আছে, এ বি সি, ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি, ডি ই এফ লেখাপড়া আর কখনো দিব না তো গ্যাপ। এগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন। আমি স্বামীর হক নিয়ে আলোচনা করতেছি তো এই জন্য সব বলতে পারবো না। এরপরে আরবি পড়া সহি শুদ্ধ করে তেলাওয়াত শিখার জন্য এদেরকে মাদ, মাখরাজ, নুন সাকিন, তানবিন, মিম সাকিন এগুলো শিক্ষা দেওয়া হয়, যে কোথায় কোন কোনভাবে টানতে হবে, কিভাবে এরকম ভাবে থামতে হবে, এই নিয়মগুলো তাদেরকে শিক্ষা দেওয়া হয় মদ এবং মাখরাজের মাধ্যমে।
টেনে পড়ার নাম মত জানি ও ইয়াকিন, আলিফ ওয়াও ইয়া যখন হইবে সাকিন। কি সুন্দর পড়া। ডাইনে জবর আলিফের, ডাইনে জের ইয়ার, ডাইনে পেশ ওয়াওয়ের হও হুশিয়ার। মধ্যে আসলি মধ্যে বদল মধ্যে মুত্তাসিল, আর জিও মধ্যে লিন মধ্যে মুনফাসিল। চোদ্দ প্রকার মত শিখ শিশু মনিহার, ধীরে ধীরে হেফজ কর নামেরই বাহার। মুসাক্কাল মুখাফফাফ প্রত্যেকের নাম, ধারাবাহিক পড়ে তাহা করিলাম তামাম। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসা ভর্তি করে দিব, যেন তারা সহি শুদ্ধ করে। হ্যাঁ, মাদ্রাসা এখন বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, আরবি ভাষা শিক্ষা, সাধারণ জ্ঞান, এগুলো সব শেখানো হয়। এদের হাতের লেখা কি সুন্দর! এই যে আমি দেখলাম মাদ্রাসা এখানে ছাত্ররা হাতের লেখা কাগজে লিখে টানায় রাখছে, কত সুন্দর লেখা, দেখলে দেখতেই মনে চায়, চায় থাকতে মনে চায়। এই জন্য আমাদের সন্তানদেরকে আমরা প্রাথমিক পর্যায়ে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করে এরপরে আপনি অন্য যে কোনো লাইনে ভর্তি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে বিষয়ে কথা বলতেছিলাম স্বামীর হক নিয়ে, তো এক নম্বর হক কি পাইছি? মা বোনদের উচিত এ বিষয়গুলো খেয়াল করা এবং মানা। এক নম্বর, সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করা। দুই নম্বর, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামী কষ্ট পাবে এমন কোনো আচরণ না করা, এমন কোনো কথাবার্তা না বলা যেন স্বামী কষ্ট পায়। এক কথায় স্বামীর সাথে এরকম কোনো ব্যবহার না করা যে ব্যবহারের মাধ্যমে স্বামী কষ্ট পাবে। যেহেতু সময় অল্প, ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ওলামা হযরত এখানে আছেন, এজন্য সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। তিন নম্বর, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা। তিন নাম্বার হচ্ছে শরীয়ত সম্মত প্রত্যেকটা কাজে স্বামীর আনুগত্য করা। আর শরীয়ত বিরোধী, কোরআন এবং হাদিস বিরোধী যে সমস্ত কাজগুলো আছে, এগুলা যদি স্বামী করতে বলে তাহলে অপারগতা তুলে ধরা। বুঝতে হবে যে আমি মুসলমান, আমার একটি ধর্ম আছে ইসলাম, আর ইসলাম ধর্মটা হলো আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। ইসলাম ধর্মটা হলো আল্লাহ তাআলার পছন্দনীয় ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ধর্ম হলো আমার পছন্দনীয় ধর্ম, এটা আমার মনোনীত ধর্ম। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম আছে এগুলো একটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
একটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। একমাত্র ইসলাম ধর্মটাই আল্লাহ তাআলার পছন্দীয় এবং মনোনীত ধর্ম, এটাই আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত এবং গ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাও বলছেন, ইসলাম ছাড়া যে অন্য ধর্মগুলো বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম আছে, ফালাই ইউকবালা মিন, এটা আমার কাছে গ্রহণযোগ্য না, কবুল না। বরঞ্চ ওই ধর্ম যারা পালন করে, আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো অনেক সুন্দর একটি ধর্ম আমাদেরকে দিচ্ছেন, সেজন্য আমাদের উচিত নারী এবং পুরুষ প্রত্যেকেরই ইসলাম অনুযায়ী জীবন গঠন করা, হ্যাঁ ইসলাম ধর্ম মেনে চলা, যে আল্লাহ তাআলার নাফরমানির কোনো কাজ হয় এরকম যে বিষয়গুলো খেয়াল করে চলা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তিন নম্বর যে বিষয়টা, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা এবং শরীয়ত বিরোধী কাজে অপারগতা তুলে ধরা, স্বামীকে নরম ভাষায় বুঝানো, এটা এরকম ভাবে জায়েজ, এটা না জায়েজ, তুমি যে কথাটা আমাকে বলতেছ, আমি তো তোমার স্ত্রী, তোমার কথা পালন করা আমার জন্য জরুরি, কিন্তু তুমি যে কথাটা বলতেছ এই কথা তো আল্লাহ তাআলার হুকুম এবং নবীর আদেশের মধ্যে নাই, এটা ইসলাম বিরোধী, হ্যাঁ অতএব আমি এটা মানতে পারতেছি না। এই বিষয়টা এরকম ভাবে তাকে বুঝানো। আর যদি শরীয়ত সম্মত কোনো আদেশ করে কথা বলে সেটাকে প্রাধান্য দেওয়া। চার নম্বর, চার নম্বরে যে বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে যে প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণের দাবি না করা। অনেক মা বোনেরা এমন আছে, স্বামী একটু গরিব মানুষ, গরিব মানুষ, কিন্তু একই গ্রামে বসবাস করে, তার আশেপাশে দেখা গেছে কিছু ধনী লোকজন আছে, তারা মাসে মাসে বাজার করে, কাপড় চোপড় কিনে, কিন্তু তার স্বামীর অতটুকু এবিলিটি নাই, অর্থ সম্পদ নাই যে তারা এরকম প্রত্যেক মাসে নিত্য নতুন কাপড় চোপড় কিনে দিবে। কিন্তু ওগুলা দেখা হ্যাঁ তার ভালো লাগে না, স্বামীর কাছে এরকম হ্যাঁ দাবি করে, বরঞ্চ চেষ্টা করতেছে স্বামী তার যতটুকু প্রয়োজন অতটুকু পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও দেখা গেছে প্রয়োজনের অতিরিক্ত স্বামীর কাছে আরো কিছু আবদার করে। এমন মহিলা আমাদের দেশে আছে না নাই? এজন্য আমাদের বোঝা উচিত যে না, এটা আমার স্বামীর কষ্ট হয়ে যাবে, অতএব আমার যা দরকার অতটুকু পূরণ হলেই আলহামদুলিল্লাহ। পাঁচ নাম্বার, পর পুরুষের সাথে কোনো সম্পর্ক না রাখা। অনেক মা বোনেরা এমন আছে, স্বামী বিদেশের জন্য চলে গেছে টাকা পয়সা কামাই করার জন্য, দুনিয়াতে একটু সুখ শান্তিতে থাকার জন্য বিদেশে চলে গেছে। আর এইদিকে দেখা গেছে তার পরিবার দেশের মধ্যে রেখে গেছে, তার পরিবার সে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, তার পরিবার অন্য মানুষের সাথে কথা বলে, পর পুরুষের সাথে কথা বলে। এটা এরকম ভাবে দেখা যায় অনেক জায়গায় এমন ঘটনা ঘটে, যার কারণে এই যে যে একটা সামাজিক অবক্ষয়, এই যে যে একটা বেদি হয়ে গেছে। স্বামী অনেক আশা ভরসা করে একটা মোবাইল কিনে দিছে, তার সাথে যোগাযোগ রক্ষা করবে, কিন্তু দেখা গেছে সে অন্য পরপুরুষের সাথে কথা বলে। এই জন্য প্রিয় মা বোনেরা আমার, এই বিষয়টা আমাদের খেয়াল করা দরকার। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু অনেক উলামা একরাম এখানে উপস্থিত হয়েছে, তো আপনাদের মাদ্রাসার সম্মানিত মুহতামিম উনি আবদার করছেন যে কিছু কথা বলার জন্য, তো সেই সুবাদে হাজিরা দেওয়া এবং আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই আসছি। আমিও দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করেন। তো আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন, দৃষ্টি রাখবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে, ছাত্র দিয়ে, লজিন রেখে, আর্থিকভাবে যার যতটুকু সমর্থ আছে, যে যেইভাবে পারি।